ওম, তুমি কি করছো? দই খাচ্ছো? ওম, ওম দই খাচ্ছো?
কি দেবো? কি দেবো? ফোন
ওম দই খাচ্ছে।
কোথায় রেখেছিস?
সে কোথায় গেল?
এখানে নাই তো কোনো ফোন। পিসিকে বল, পিসিকে।
হ্যাঁ ভাত,
হ্যাঁ,
হ্যাঁ দইটা মাম্মামকে দিয়েছি,
আমি মোবাইল জানি না বাবা।
হ্যাঁ,
মাম্মাম খাচ্ছে দই। চলো, সব খালি গায়ে, সব তোরা সব খালি গায়ে আছিস কেন?
তুই আগে তুই আগে দইটা খেয়ে নে। তাড়াতাড়ি দইটা খেয়ে, এই পাপা দইটা খেয়ে নে, না দাদা নিয়ে নেবে, তাড়াতাড়ি খা।
সব সব খালি গায়ে আছে।
বুড়ি বুড়ি বুড়ি, এই চাটা খাবে না বাবা, পিসি খাচ্ছে।
দাঁড়ান কি
এই তো মুড়িটা। নমস্কার বন্ধুরা, এসনাক ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানানো। দেখি একটু নাচি করো।
মাম বলে নাচো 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 নাচো
ও
চলো আমি
নাচো
বাবা, দেখি আমার সোনা কি সুন্দর নাচছে।
আমি ভিডিওটা করে নিই।
নাচ করে শোনা, নাচো তো।
ভালো করে নাচো, কোমর কোমর বেঁকিয়ে, কোমর বেঁকিয়ে দেখো আমার সোনা কি সুন্দর।
এদিকে কোমর বেঁকে, কোমর বেঁকিয়ে, ওই যে ভিডিও হচ্ছে, কোমর বেঁকে বেঁকে। ওই বাবা, ওই বাবা, না আমি নাচছি না, তুমি নাচবে, তুই নাচবি না।
ফুচকা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। টাকা পেয়ে গেল, এবারে কাজও করে গেছে, মানে যার পণ্যেই নোংরা করে সাতও ঝাড় দেয়নি, নোংরামো করে কাজ করে গেছে, ড্রেন পরিষ্কার করেনি ঠিক করে, আবার তোমার এও করে গেছে, পুরো কাজ করেনি।
ছাদ কিন্তু পুরো ঝাড় ঝাড় দেয়নি,
আর ওকে যে বললাম আমাকে একটা মিস্ত্রি এনে দে, সেই মিস্ত্রিটা পর্যন্ত এনে দিল না।
এই তো আসছে,
শোনা
আবার বৃষ্টি পড়ছে গো।
শোনা,
নেমেছে।
হ্যাঁ, হয়তো পড়ছে।
বৃষ্টি পড়ছে,
হুম।
বৃষ্টিতে না তুলসী গাছগুলো একদম ভালো স্নান টান করছে। কি বৃষ্টি পড়ছে, বাপরে বাপ! এটা কি আমার গোবিন্দ? দেখো বন্ধুরা কি বৃষ্টি পড়ছে। ভালো হয়েছে, তুলসী গাছগুলো খুব ইয়ে হয়ে যাবে। এবার এই কাজ হচ্ছে। দেখো আজকে আকাশটা, আজকে আকাশটা খুব সুন্দর।
দেখ কি বৃষ্টি। এই তোরা বৃষ্টিতে বেরোস না ওম, ওম বৃষ্টিতে বেরিও না, আজকে বৃষ্টি পড়ছে। আজকের আকাশটা, আজকে আর পুজো পুজো মনে হচ্ছে না, কিন্তু আকাশটা বেশ ভাল লাগছে, ঝিরঝিরে বৃষ্টি। এই যে মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আজকের ওয়েদারটা এরকম বন্ধুরা, কি সুন্দর ক্লাউডলি ওয়েদার, এত ভালো লাগছে আজকের ওয়েদার। আর আমাদের বাড়ির গাছটা দেখো, আমাদের বাড়ির গাছটাকে দেখো কি সুন্দর, আকাশটাও কি ভালো লাগছে আজকে, দারুণ দারুণ। এই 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 বৃষ্টি ভিজবি না তোরা এদিকে। এই তিতা আমরা বেরিয়ে দেখো, বেরিয়ে গেছে সব কটা। এই যা জামা পছন্দ কর কে, জামা জামা জামা। এই যে রান্না বান্না হয়ে গেছে, এখানে হচ্ছে বিউলির ডাল আর ও
তোতা পাখি তাতে মৌ
তারপরে এত পাখি
আমি কথা বলতে।
বউ। বাহ, হাততালি, সবাই হাততালি। তুমি বলো আতা গাছে তা তোতা পাখি, জোরে করে বলো। আতা গাছে এত ডাকি। যা, যা, যা। তোমরা কি করছো দুজনে মিলে? দেখো বন্ধুরা, এই যে ও ও মা স্ত্রী দুজনে মিলে কি শুরু করেছে। আমানি ওকে চশমা দিতে হবে। তাহলে তুমি আগে জনি জনি বলো, বলবে না?
Johnny, Johnny, yes,
Eating sugar
Papa,
no papa. তারপরে
no, Papa,
তারপরে telling
three,
lies no papa, open your mouth.
yes, no, Baba, ah,
জোরে করে হাসো ওম, হাসো তো।
no,
দেখো বন্ধুরা, কি বলবো তোমাদের, দেখেছো এই বাচ্চা কাচ্চা নিয়ে আজকে সন্ধেবেলায় এইসবই চলছে। এই দেখো, এই দেখো দুজনে মিলে মারামারি করছে, এখন দুজনে মারামারি লেগে গেছে। না না তোমরা কি করছো? তোমরা কি করছো? মারামারি করছো? এই মারামারি করবে না। এর সঙ্গে বন্ধুটা এই হয়েছে হয়েছে হয়েছে, আমার কাছে আমার কাছে। হ্যাঁ দেখো দুজন, দেখো দেখো কিরম মারামারি লেগেছে। এই যে এখানে নীল সোনা পড়াশোনা করছে, দেখো ঘরে কত লুচি সব ফেলেছে।
টি ডাব্লু বল, ঠিক করে মনে কর, টু বানান কি বল,
এখানে স্ত্রী পড়াশোনা করছে, সবাই মিলে কি সুন্দর পড়তে বসেছে দেখো।
বল। টি ডাব্লু
দেখো ওরা পড়াশোনা করতে বসছে।
ই একবার তো বললাম না, টি ডাব্লু
মা
না, ই না, টি ডাব্লু কি
ওই যে
না, ইউ না, তুই ভালো করে মনে কর, টু বানান কি?
তুমি পড়তে বসবে? তুমি পড়তে বসবে?
টি ডাব্লু,
পড়তে বসবে?
টি ডাব্লু
হ্যাঁ ওরা কি সুন্দর পড়তে বসছে দেখো। তুমি পড়তে বসো, যাও যাও, তুমিও পড়তে বসো।
লাঠিটা দরকার জানিস তো। টি ডাব্লু
এই দেখো ওম না তুমি ঠুসুন ঠাসুন। হ্যাঁ
ডাব্লু
এই যে আমার চুলটা ধরে টানো, আমার চুলটা ধরে টানো।
বাবাকে ফোন করে সব ক্যান্সেল করে দিবি। বল টু বানান কি? টি ডাব্লু, হ্যাঁ তারপর
ও বাবা, আজকে চুল ধরে টানো।
ওয়াই এইমাত্র টু বানান তুই কি পড়েছিস? টি ডাব্লু, টি ডাব্লু কি তারপরে
আহ আমি
T W O two, two বানান কি? টু বানান কি? টু বানান কি? টু বানান কি? টু বানান কি?
তুমি গোপালের পুজো করো, তুমি জগন্নাথের পুজো করো না। এই দেখো দুটোর অবস্থা, এই দুটোর অবস্থা দেখো, এই দেখো, এই দেখো, দেখো বন্ধুরা, তিন পাগলা পাগলির কি অবস্থা। তিন পাগলা পাগলি আমাদের বাড়িতে, দুটো পাগলা আর একটা পাগলি। কি কি করবো আমি? জগন্নাথের পুজো করবো?
হ্যাঁ, কালকে থেকে জগন্নাথ পুজো করবে তো।
আচ্ছা কালকে থেকে জগন্নাথ। তাহলে বন্ধুরা, হ্যাঁ বন্ধু, এই দেখো বন্ধু,
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করবে।
হুম বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করবে। টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা।
টাটা মারো, টাটা।
টাটা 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 টাটা।
দেখেছো ওম সোনা আমাদের কি করছে? টাটা করছে। গুড নাইট বলে দাও বন্ধুদের, গুড নাইট, টাটা
Good night, tata.
বলো। তোমরা একটা লাইক করো,
লাইক করো,
কমেন্ট করো,
করো,
টাটা,
টাটা।
আবার দেখা হবে।
আবার দেখা হবে।
Good night, sweet dream.
Good night.
সোনা আমার একটা উম্মা দিয়ে দাও। আহা সোনা আমার।